পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিরিশটি পোলিশ শব্দার্থ বলা শেখাবো, যেগুলা প্রতিদিনের কাজে আমাদের দরকার হয়। আজকের প্রতিটি শব্দার্থ অবশ্যই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, অনেক সময় দেখবেন মোবাইল থেকে ভিডিও দেখলে আমরা ভুলে যাই, তো সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আমরা পোল্যান্ডে বলি ইয়েস্তেম। পোলিশ শব্দার্থ ইয়েস্তেম মানে হচ্ছে আমি। আমি এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি মই। মই মানে আমার। তবে অনেক ক্ষেত্রে আমরা ময়া শব্দটাও ব্যবহার করি, যেমন ময়া প্রাচা, আমার কাজ, সেই ক্ষেত্রে আমরা ময়া বলি। তো মই বা ময়া দুইটার মানেই আমার। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো গিজিয়ে। গিজিয়ে শব্দের অর্থ হচ্ছে কোথায়। কোথায়ের পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে কেমন। কেমন বা কিভাবে দুইটার পোলিশ শব্দ একটাই হবে, সেটা হচ্ছে ইয়াক। পোলিশ শব্দার্থ ইয়াক মানে কেমন, ইয়াক মানে কিভাবে। তো কেমন বা কিভাবে এই ক্ষেত্রে আমরা ইয়াক বলবো। এরপরে আমরা রেখেছি ভাই। ভাই এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ব্রাত। ব্রাত শব্দের অর্থ হচ্ছে ভাই। ভাইয়ের পরে আমরা এখানে রেখেছি ভাইয়ের পরে আমরা এখানে রেখেছি বস। দেখুন আমরা যে কাজ করি কোম্পানিতে বা বিভিন্ন দোকানে, তো এই যে আমাদের যে বস আছে, বস এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি শেফ। শেফ মানে হচ্ছে বস। বসের পরবর্তীতে আমরা এখানে রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় প্রাচা। পোলিশ শব্দার্থ প্রাচা, প্রাচা মানে কাজ। কাজের পরে আমরা কি রেখেছি? কাজের পরে আমরা রেখেছি দরকার। ধরুন কাজ করতেছি, টাকার দরকার, খাবারের দরকার, তো দরকার বা প্রয়োজন এটাকে আমরা পোল্যান্ডে বলবো পোচ্ছেবোবাস। পোলিশ শব্দার্থ পোচ্ছেবোবাস মানে হচ্ছে দরকার বা প্রয়োজন।
এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি কেন। কেন এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো দলাচেগো। দলাচেগো মানে হচ্ছে কেন। কেন, হুয়াই ইংরেজিতে বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় দলাচেগো। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রেনেক। পোলিশ শব্দার্থ রেনেক। রেনেক মানে বাজার বা মার্কেট। এরপরে আছে কি? এরপরে আছে দোকান। দোকান এটাকে পোলিশ ভাষাতে আমরা কি বলবো? দোকানকে আমরা বলবো স্ক্লেপ। স্ক্লেপ মানে হচ্ছে দোকান। কি মানে দোকান? স্ক্লেপ মানে দোকান। এরপরে আছে পণ্য। দোকানে যে পণ্য আছে বা প্রোডাক্ট আছে, এটাকে পোলিশ ভাষাতে আমরা বলবো প্রদুক্তে। পোলিশ শব্দার্থ প্রদুক্তে মানে হচ্ছে পণ্য বা মালামাল। এরপরে আছে ভালো। ভালো এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি দোবরে। পোলিশ শব্দার্থ দোবরে মানে হচ্ছে ভালো। ধরুন যে কোনো ক্ষেত্রে আমাদের ভালো বলার প্রয়োজন হলে সেই ক্ষেত্রে আমরা দোবরে বলি। এরপরে আছে কি বন্ধু। বন্ধু আমরা ফ্রেন্ড বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিসিয়াচেল। পিসিয়াচেল মানে হচ্ছে, মানে পির উপরে কঠিন একটা ভর দিয়ে বলে না যে পি শিয়াচেল, এমনটা না, পি হালকা টাচ করে বলবেন শিয়াচেল, পিসিয়াচেল এভাবে বলবেন, মানে হচ্ছে বন্ধু। এরপরে আছে তুতাই। তুতাই মানে হচ্ছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা পোল্যান্ডে বলি তুতাই। এরপরে আছে গরম। ভিউয়ার্স, ধরুন বর্তমানে যে সময়টা অনেকটাই গরম লাগে, তো গরম এটা বলতে গেলে আমরা বলবো গোরনসে। পোলিশ শব্দার্থ গোরনসে মানে হচ্ছে গরম। গরমের পরে আমরা এখানে রেখেছি অনেক। অনেক বা বেশি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভিএলএ। পোলিশ শব্দার্থ ভিএলএ মানে হচ্ছে অনেক।
অনেকের পরে কি রাখা আছে? অনেকের পরে এখানে রাখা আছে জানা। কোন একটা বিষয়ে জানা, এই জানা এটাকে পোল্যান্ডে বলা হয় ভিয়েজেস। পোলিশ শব্দার্থ ভিয়েজেস মানে হচ্ছে জানা। তো আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। তো আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে বলা হয় ইয়েস। পোলিশ শব্দার্থ ইয়েস মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা ইট বলি, পোল্যান্ডে আমরা ইয়েস বলি। এরপরে এখানে আছে ভালোবাসা। ভিউয়ার্স, লাভ বা ভালোবাসা এটাকে পোল্যান্ডে আমরা বলি মিউস। মিউস মানে হচ্ছে ভালোবাসা। ভালোবাসার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি রাস্তা। রোড, রাস্তা বা পথ আমরা এমনটা বলি। এটাকে পোল্যান্ডে বলা হয় দ্রোগা। পোলিশ শব্দার্থ দ্রোগা। দ্রোগা মানে রাস্তা বা পথ। এরপরে আমরা রেখেছি মাংস। মাংস বা গোস্ত, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মিয়েসো। পোলিশ শব্দার্থ মিয়েসো মানে হচ্ছে মাংস। কিসের মাংস সেটা উল্লেখ করি না, যে কোনো মাংস বোঝাতে গেলে আমরা মিয়েসো বলতে পারি। পরবর্তীতে আছে মাছ। মাছ এটাকে পোল্যান্ডে বলা হয় রেবা। পোলিশ শব্দার্থ রেবা। রেবা মানে মাছ। কি মানে মাছ? রেবা মানে মাছ। এরপরে আছে লবণ। আমরা যে লবণ খাই, সল্ট বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় সুল। পোলিশ শব্দার্থ সুল। সুল মানে লবণ। কি মানে লবণ? সুল মানে লবণ। লবণের পরে এখানে আছে তেল। তেল, অয়েল, এটাকে পোল্যান্ডে বলা হয় অলেই। পোলিশ শব্দার্থ অলেই। অলেই মানে তেল। কি মানে তেল? এই যে কি মানে তেল, এইভাবে যে আমি কথাগুলো বলি ভাই, আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে উচ্চারণ করতে পারেন, এই কারণে আমি বলি। তো যাই হোক, এরপরে আছে কি জিএম নিয়াক। জিএম নিয়াক মানে হচ্ছে আলু। আলু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিএম নিয়াক।
পরবর্তীতে আছে ভাত। আমরা যে ভাত খাই, ভাত বা চাউল বলেন, এই দুইটাকে আমরা পোল্যান্ডে বলি রেশ। রেশ মানে হচ্ছে ভাত বা চাউল, বা অনেকে আমরা রেজ, রিজ এমনটা বলি। তো আপনি যেখানে আছেন ওইখানে কি বলে এটা একটু ফোকাস করবেন। তো আমাদের পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে পোল্যান্ডে বলা হয় দম। পোলিশ শব্দার্থ দম মানে হচ্ছে বাড়ি। কি মানে বাড়ি? দম মানে বাড়ি। বাড়ির পরে আমরা এখানে রেখেছি সুন্দর। কোন একটা জিনিস দেখতে ধরুন অনেক সুন্দর, তো সুন্দর এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে পিয়েঙ্কনে। পোলিশ শব্দার্থ পিয়েঙ্কনে মানে হচ্ছে সুন্দর। সুন্দর এটার পরবর্তীতে আমরা এখানে রেখেছি কঠিন। আমি চিকেন ফ্যাক্টরিতে কাজ করতেছি, তো কাজটা অনেক কঠিন। কঠিন এটা বলতে গেলে পোলিশ ভাষাতে আমাকে বলতে হবে তুফারদে। তুফারদে মানে হচ্ছে কঠিন। কি মানে কঠিন? তুফারদে মানে কঠিন। পরবর্তীতে আমরা রেখেছি সহজ। সহজ এটাকে বলা হয় ওয়াতফে। পোলিশ শব্দার্থ ওয়াতফে মানে হচ্ছে সহজ, তুফারদে মানে হচ্ছে কঠিন। তুফারদে ওয়াতফে, ওয়াতফে তুফারদে। এরপরে আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওতফারতে। ওতফারতে মানে হচ্ছে খোলা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করলাম পোল্যান্ডের পোজনান শহর শহর থেকে। আমি এখন বর্তমানে আছি পোজনানে। তো আপনারা যারা পোল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা দেখলেন, সকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।